এখন আর ফেসবুক ফ্যামিলি, বউ বাচ্চা, আত্মীয় স্বজন একসঙ্গে বৈশা চালানো এবং দেখার মতো পরিবেশ আর নাই। কারণ এখন ইদানিং এক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে, নতুন করে আবির্ভাব হয়েছে। তারা অল্প দিনে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাইতেছে, তারা সেলিব্রিটির খাতায় নাম লেখাচ্ছে। এখন বলবেন যে ভাই কিভাবে? আসলে আমরা পুরুষ মানুষ যারা একেবারে সামাজিক গঠনমূলক অনুধাবনমূলক কথাবার্তা বলে আমরা যারা কন্টেন্ট নির্মাণ করি, যারা বছরের পর বছর কাজ করেও আমরা সফলতা অর্জন করতে পারি না, কিন্তু অল্প কয়েকদিনে কিছু কিছু সেলিব্রিটি তারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এখন বলবেন যে তারা এত তাড়াতাড়ি কিভাবে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, এরা কারা? এরা হচ্ছে বাংলাদেশের এক সময় জনপ্রিয় দল ছিল সার্কাস নাগরদোলা যাত্রার প্যান্ডেলের, এইসব যাত্রা প্যান্ডেল, সার্কাস, নাগরদোলা, পুতুল নাচ কিংবা গ্রামগঞ্জে হাটবাজারে যেই সব মেয়েরা নর্তকী হিসাবে নৃত্য পরিচালনা করত, এখন গ্রামগঞ্জে এই সকল সব কিছু প্রথা বন্ধ হয়ে গেছে, চলে না। এখন এই প্ল্যাটফর্মের যারা নৃত্য পরিবেশন করত, যাত্রা গানে অর্ধ উলঙ্গভাবে তারা নাচ দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা আদায় করত, এই ধরনের সেলিব্রিটিরা এখন ফেসবুক প্ল্যাটফর্মে এসে তাদের অর্ধ উলঙ্গ কাপড় দেখিয়ে, তাদের বডি শো করে, তাদের পেট, নাড়ি ভুঁড়ি, স্তন দেখিয়ে মানুষের কাছ থেকে view, like, comment, share, ID জোরপূর্বক ফলো নিচ্ছে। আমরা হুজুকে বাঙালি, আমরা সর্বদাই, বেশিরভাগই আমরা বাঙালিরা নারীদের লোভে পড়ে যাই। আর এ ধরনের আইডিতে এখন প্রকার ট্রেন্ডিংয়ে রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ, লক্ষ লক্ষ শেয়ার হয়। এইসব আইডিগুলো মানুষ ফলো দিয়ে থাকে। কিন্তু নতুন নতুন যারা সামাজিক গঠনমূলক কন্টেন্ট নির্মাণ করে, কন্টেন্ট আপলোড করে, এদের ভিডিওগুলো মানুষ দেখে না। ফেসবুকে ঢুকা যায় না, ফেসবুকে ঢুকার কোনো ভাও নাই, কোনো কায়দা নাই। কারণ অর্ধ উলঙ্গ নারীর সয়লাবে টিকটকের মতো হয়ে গেছে ফেসবুক প্ল্যাটফর্ম। ভারাক্রান্ত হৃদয়ে দুঃখ কষ্ট নিয়ে আজকে বলতে হয়, আসলে এই সামাজিক প্ল্যাটফর্মটা সর্বদাই সুরক্ষিত রাখবার জন্য উদাত্ত আহ্বান কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম, এই ফেসবুক প্ল্যাটফর্ম বাবা মা, ভাই বোন, ভাগি সাগি, আত্মীয় স্বজন সবাই একসঙ্গে বসে চালানো, দেখা বা এটাকে উপভোগ করবার মতো একটা সুন্দর সামাজিক প্ল্যাটফর্ম ফেসবুক। এই সামাজিক প্ল্যাটফর্ম ফেসবুক এখন অসামাজিক কার্যকলাপে ভরপুর। সর্বদাই সবসময় ফেসবুক খুললেই দেখা যায় ছোট্ট ছোট্ট রিল ভিডিও কিংবা কন্টেন্ট কিংবা লং ভিডিওর মধ্যে অশ্লীল নৃত্যভঙ্গি, ঘরের দৃশ্য, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অশ্লীল নৃত্যভঙ্গি, অঙ্গভঙ্গি, বিভিন্ন রকমের অশ্লীল কার্যকলাপ নিয়েই ফেসবুকটি এখন টোটালি পরিচালিত হচ্ছে।
আমি উদাত্ত আহ্বান এবং অনুরোধ করব, ফেসবুক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যারা অশ্লীল ভিডিও নির্মাণ করে, যারা অশ্লীল ভিডিও বানিয়ে, অর্ধ উলঙ্গ নগ্ন পোশাকে যারা ভিডিও বানিয়ে সামাজিক প্ল্যাটফর্মটাকে অসামাজিক বানিয়ে তুলছে, সেই সকল কন্টেন্ট ক্রিয়েটর এবং সেই সকল আইডির প্রতি ব্যবস্থা গ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা যারা এখন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন, সমস্যা নাই, দুঃখ নাই, মনে রাখবেন, অহংকার পতনের মূল কারণ। আপনার দ্বারা কারো ক্ষতি হইলে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। এখনো সময় আছে, আপনি পরিবর্তনের দ্বার প্রান্তে ফিরে আসুন। যে সকল ফ্যান ফলোয়ার আছে তাদেরকে নিয়ে নতুনভাবে কাজ করতে শুরু করুন। অবশ্যই একদিন সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন বলে আমি আশা রাখছি। সবারই দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি দেলোয়ার হোসেন, নর্থ স্যাটেলাইটভুক্ত টেলিভিশন, মোবাশিরা টিভি, গাজীপুর মহানগর 32। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, আমার এই কন্টেন্টের কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথাবার্তায় কেউ মনে কষ্ট পাবেন না। অবশ্যই এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে ঘটনা কতটুকু সত্য কিনা মিথ্যা। আসলে এই ঘটনাটি যে আমি বললাম, এটার কতটুকু বাস্তবায়ন হচ্ছে ফেসবুকে, সেই সকল নিত্য নতুন কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুদেরকে উদাত্ত আহ্বান এবং ভালোবাসা জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।